চলতি বছর 7 দফায় loksabha নির্বাচন আয়োজন করা হয়েছে গোটা দেশ জুড়ে, যেখানে ইতিমধ্যে চতুর্থ দফা নির্বাচন সম্পন্ন হয়েছে। আসন্ন পঞ্চম দফা নির্বাচনে গণতান্ত্রিক উপায়ে বিজেপির হাঁটু এবং পা ভাঙার পরামর্শ দিলেন ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কেউ আটকাতে পারবে না, চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, জনগণের আদালতে 20 তারিখ হতে হবে বন্দি। আপনাদের পঞ্চম দফায় vote, 4 দফায় vote ইতিমধ্যে হয়ে গেছে, আর 3 দফায় vote বাকি আছে, 7 দফায় vote. প্রথম দফায় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার আর কুচবিহারের মানুষ এদের বাড়িতে ঢুকে সার্জিক্যাল স্ট্রাইক করেছে, এদের মাথাটা ভেঙেছে বাংলা বিরোধীদের। দ্বিতীয় দফায় বালুরঘাট আর রায়গঞ্জ এই বাংলা বিরোধীদের ঘাড় ভেঙেছে। তৃতীয় দফায় মালদা, মুর্শিদাবাদ এদের মেরুদণ্ড ভেঙেছে। গত পরশুদিন চতুর্থ দফা ছিল, সেখানে বীরভূম আর পূর্ব বর্ধমানের লোকেরা এদের কোমর ভেঙেছেন। আপনারা পঞ্চম দফায় এদের পা আর হাঁটুটা ভাঙবেন। ষষ্ঠম দফায় মেদিনীপুর আর জঙ্গলমহল এদের কনুই আর হাত ভাঙবে। আর সপ্তম দফায় তো আমি আছি, ডায়মন্ড হারবার, এদের ঔদ্ধত্য অহংকার আর দম্ভ ভেঙে চূর্ণ বিচূর্ণ করব। যারা মানুষকে ঠকিয়েছে না, আপনি দেখবেন কি অবস্থা হয়।
আচ্ছে দিন নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ব্যারাকপুরের দলীয় কর্মসূচি থেকে কটাক্ষ তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তিনি 2014 সাল থেকে 2024 সালে মূল্যবৃদ্ধির উদাহরণ দিয়ে বলেন, যখন প্রত্যেকটা জিনিসের মূল্যবৃদ্ধি হচ্ছে সেই সময় দেশের প্রধানমন্ত্রী এবং উপরাষ্ট্রপতির বাসভবন তৈরি হচ্ছে 20,000 কোটি টাকা খরচ করে। এর পাশাপাশি তিনি প্রধানমন্ত্রীকে শ্বেতপত্র প্রকাশ করারও চ্যালেঞ্জ দেন এবং তিনি ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
বলেছিল আচ্ছে দিন আসবে, একটা রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম ছিল আজ থেকে 10 বছর আগে 400 টাকা। আজকে মোদিজির শাসনকালে সেই রান্নার গ্যাসের একটা সিলিন্ডারের দাম 1000 টাকা। ডিজেলের দাম ছিল 40 টাকা, আজকে ডিজেলের দাম 93 টাকা। পেট্রোলের দাম ছিল 50 টাকা, আজকে পেট্রোলের দাম 100 টাকা। আজকে পাতিলেবুর দাম 180 টাকা কেজি। চা পাতা ছিল 2014 সালে 100 টাকা কেজি, আজকে চা পাতার দাম 280 টাকা কেজি। মুগ মসুরের ডাল ছিল 50, 55, 60 টাকা কেজি, আজকে 160 টাকা, 70 টাকা কেজি। রসুন ছিল 70 টাকা কেজি, আজকে রসুনের দাম 430 টাকা কেজি। দুধ ছিল 20 টাকা লিটার, আজকে দুধ 55, 60 টাকা লিটার। সর্ষের তেল ছিল 50 টাকা লিটার, আজকে সর্ষের তেল 160 টাকা লিটার। বাজারে একটা ডিম কিনতে যেতেন, একটা ডিমের দাম ছিল 2.5 টাকা, 3 টাকা, আজকে সেই একটা ডিমের দাম 7 টাকা। এই হচ্ছে আচ্ছে দিনের নমুনা। ভারতবর্ষের প্রধানমন্ত্রী গরিব মানুষের টাকা আটকে রেখে দিল্লিতে বাসভবন তৈরি করছে প্রধানমন্ত্রী আর দেশের উপরাষ্ট্রপতির 20,000 কোটি টাকা খরচা করে। আপনি দেখুন, জীবনদায়ী ওষুধ, যে ওষুধের দাম ছিল 200 টাকা, সেই ওষুধের দাম আজকে 5 গুণ বেড়ে 1000 টাকা। সর্বত্র মূল্য বৃদ্ধি। একদিকে mamata বন্দ্যোপাধ্যায়ের আমাদের মামাটি মানুষের সরকার 1000 টাকা করে লক্ষ্মীর ভান্ডার আমার মায়েদের দিচ্ছে, আর অন্যদিকে নরেন্দ্র মোদীর সরকার আপনাদের কাছ থেকে 1200 টাকায় গ্যাস দিয়ে সেই 1200 টাকাটা নিয়ে দিল্লিতে চলে যাচ্ছে। এই হচ্ছে বিজেপি সরকারের নমুনা। একদিকে দিদি দিচ্ছে আর একদিকে modi নিচ্ছে। 10 বছর modi সরকার ক্ষমতায়, ভাটপাড়ায় সভা করতে এসছেন সম্মানীয় প্রধানমন্ত্রী। আমি প্রধানমন্ত্রীকে বলেছিলাম যে আপনি 10 বছরে মানুষের জন্য কি কাজ করেছেন তার পুঙ্খানুপুঙ্খ হিসেব আপনি শ্বেতপত্র প্রকাশ করে মানুষের কাছে তুলে ধরুন। আপনারা মানেন যে নির্বাচন কর্মের নামে হওয়া উচিত। আপনারা নির্বাচনে জনপ্রতিনিধি নির্বাচিত করেন জল, কল, রাস্তা, অন্ন, বস্ত্র, বাসস্থান, সামাজিক সুরক্ষা, স্বাস্থ্য, শিক্ষায় উন্নয়নের লক্ষ্যে। সেখানে একটি কথা না বলেও দেশের প্রধানমন্ত্রী বলছে যারা মাছ খায়, যারা ডিম খায়, যারা মাংস খায় তারা দেশ বিরোধী। বলছে আমার সরকার 370 সরিয়েছে তাই আমাকে vote দিন, আমার সরকার রাম মন্দির করেছে তাই আমাকে vote দিন। আমি যদি আপনাদের বলি ব্যারাকপুরে সব থেকে বড় মন্দির আমি করব, আপনারা vote দেবেন? সেই বিতর্কে পা দেবেন না, সেই প্ররোচনায় পা দেবেন না। মন্দির করতে গেলে নির্বাচিত হতে হয় না, মসজিদ করতে গেলে নির্বাচিত হতে হয় না, গুরুদ্বারা করতে গেলে নির্বাচিত হতে হয়।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7। সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 এর পর্দায়।